বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকী ও আনন্দ র‍্যালী উদযাপন করেছে বিশ্বম্ভরপুর উপজেলা স্বেচ্ছাসেবক দল। উপজেলা সদরের স্বেচ্ছাসেবক দল বিশ্বম্ভরপুর উপজেলা কমিটির আহ্বায়ক মুক্তার মিয়ার ভূঁইয়ার নেতৃত্বে র‍্যালি শেষে অতিথির বক্তব্য দেন উপজেলা বিএনপির আহ্বায়ক রাজু আহমদ।
সাবাস স্বেচ্ছাসেবক দল, প্রতিটি প্রোগ্রাম যাতে সবাই এভাবে একত্রিতভাবে যত প্রোগ্রাম আসবে কোনো গ্রুপিং না রেখে আমরা যাতে একসাথে প্রতিটি প্রোগ্রামকে উৎসাহিতভাবে এইভাবে করতে পারি। আবারও বলি, সাবাস স্বেচ্ছাসেবক দল, সাবাস স্বেচ্ছাসেবক দল। ধন্যবাদ বিএনপির পক্ষ থেকে।
উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য শফিকুল ইসলাম ও বিএনপি নেতা নজরুল ইসলাম। সদস্য সচিব রনেল তালুকদার ও ছাত্রদল নেতা কোহিনুর আলমের সঞ্চালনায় বক্তব্য দেন যুবদলের সদস্য সচিব জাহাঙ্গীর আলম, বিশ্বম্ভরপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান, যুগ্ম আহ্বায়ক সেলিম আহমদ, আলী হোসেন, সুজাউদ্দিন, ফজলুর রহমান, শামসুল আলম, ইসমাইল হোসেন এবং স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল 1980 সালে আমাদের শহীদ প্রেসিডেন্ট, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, স্বাধীনতার মহান স্থপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন। এই সংগঠনটি আজকে এই ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা বিশ্বম্ভরপুরবাসী স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দল, বিএনপি সহ আমরা সবাই একত্রিত হয়ে আমাদের এই সংগঠনের প্রতিষ্ঠাতে আমরা পালন করেছি। সংগঠনটি প্রতিষ্ঠার লগ্ন থেকে বাংলাদেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের পাশে এসে দাঁড়িয়েছেন। আমরা এই সংগঠনটিকে যেন আরও শক্তিশালী করতে পারি, আমাদের দেশনায়ক তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে যেন আমরা শক্তিশালী করতে পারি, এই লক্ষ্যে আমরা সবাই কাজ করে যাবো ইনশাল্লাহ।
লড়াই করো। সারা বাংলার জিয়ার সৈনিক। বলে রে জিয়া নাই। জিয়া বাংলায়।